আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার Rafsan ফ্যামিলিতে আপনাদের আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ঈদের দিনটা অনেক ব্যস্ততার মধ্যে কাটিয়ে আজ একটু ঘুরতে বের হলাম। আসলে ঈদের দিন গরু কুরবানি দেওয়া, মাংস বিলি করা, রান্নাবান্না করা সব কিছু মিলে ঈদের দিনে ভিডিও করাটা হয়ে ওঠে না এবং ঈদের দিনও বাসা থেকে ঘুরতে বের হতে পারি না। সেজন্য সবাই মিলে ঈদের পরের দিন ভাবলাম একটু ঘুরতে বের হই। আসলে বাসায় যদি ছোট বাচ্চারা থাকে তারা একটু ঘোরার জন্য ব্যস্ত হয়ে পড়ে। ঈদের দিন তেমন একটা ঘোরা হয় না সব ব্যস্ততার জন্য, সেজন্য তারা সবসময় বায়না ধরে একটু ঘুরতে নেওয়ার জন্য। তাই ভাবলাম ঈদের পরের দিনটাই নয় আমরা সবাই মিলে ঘুরতে বের হই। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পরে বের হতে হতে একটু দেরি হয়ে যায়, সেজন্য আমরা যেখানে যাব সেইখানে যেতে যেতে সন্ধ্যা নেমে আসে। তারপরও সন্ধ্যার সময় জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে কিন্তু সুন্দর একটি বড় নদীও যাচ্ছে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি এবং পাশে অনেক বড় একটা নদী। আমার মনে হয় নদী, সাগর সব কিছু দেখতেই অনেকেরই ভালো লাগে। আমারও তেমন এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। নদীতে কি সুন্দর নৌকা, জাহাজ, লঞ্চ সব কিছুই কিন্তু চলছে। অনেক দূরে লাইট জ্বলছে, আমাদের সাথেই নদীটি কিন্তু যাচ্ছে। বেশ ভালোই লাগছে। নদীর সাথে সাথে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো ইনশাআল্লাহ। আমরা যে স্থানটিতে যাচ্ছি সেটা কিন্তু বটিয়াঘাটার ভিতর দিয়েই যেতে হয়। আমরা যেতে যেতে অনেকগুলোই রিসোর্ট দেখেছি, কিন্তু এর ভিতরেও সব থেকে যে রিসোর্টটি সুন্দর আমরা সেখানেই যাচ্ছি। আমরা কিন্তু চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে। এখন কিন্তু সন্ধ্যা নেমে এসেছে। সন্ধ্যার সময় কিন্তু এই জায়গাটি দেখতে অসাধারণ লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু আসলেই অসাধারণ এবং সুন্দর। আমরা এখন এই রিসোর্টটির ভিতরে প্রবেশ করব। এই রিসোর্টটির নাম হচ্ছে pearl Sundarban eco resort. এখানে ঢোকার জন্য কোনো টিকিট কাটা লাগে না, এটা বিনামূল্যেই প্রবেশ করা যায়।
আমরা কিন্তু রিসর্টের ভিতরে প্রবেশ করে পেয়ে ফেলেছি। এখন চারিপাশটাই একটু ঘুরে ফিরে দেখব। এখানে কিন্তু আমার যা, দেবর, আমার ছেলে, জায়ের ছেলে সবাই এসেছে এখানে ঘুরতে। মাশাআল্লাহ, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চারিপাশটা কিন্তু অনেক সুন্দর, দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছে। এই জায়গাটিতে ছোটদের খেলাধুলা করার জন্য কিন্তু একটা স্থান রয়েছে, সেখানে গিয়ে তারা খেলাধুলা করতে পারবে এবং কিছু রাইড আছে যেখানে তারা উঠতে পারবে। এইখানে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে এবং এই রেস্টুরেন্টে যে যার প্রয়োজন মতো খাবার অর্ডার দিতে পারে এবং খাবারগুলো নিয়ে পাশেই টেবিল দেওয়া আছে, সেই টেবিলে বসে খেতে পারে এবং বাইরের দৃশ্যগুলো উপভোগ করতে পারে। আমরা এখন সবাই মিলে সামনের দিকে এগিয়ে যাব। সামনে বিশাল বড় একটা নদী রয়েছে, সেই নদীটি দেখার জন্য এখানে কিন্তু ছোটরা দোলনায় দোল খাচ্ছে, তারা বেশ আনন্দই করছে, ভালোই লাগছে এগুলো দেখতে। সামনের নদীটিতে কিন্তু বড় একটি জাহাজ রয়েছে এবং সুন্দর একটি সিঁড়িও রয়েছে, যেটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমি আপনাদেরকে পুরো জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবো। যারা খুলনায় থাকেন তারা কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। এখানে ঘুরতে আসতে কিন্তু বেশি খরচ হয় না, শুধু যাতায়াতের খরচটুকুই। এর ভিতরে প্রবেশ মূল্য নেই, প্রবেশ করতে কোনো টাকা লাগে না, বিনামূল্যেই প্রবেশ করা যায়। সেজন্য অল্প টাকার ভেতরেই জায়গাটা কিন্তু ঘুরে দেখা যায় এবং জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আকাশে কিন্তু বড় একটা চাঁদ উঠেছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে ভিডিওতে ওভাবে দেখা যাচ্ছে না চাঁদটা, কিন্তু নদীর ওই উপরে, নদীর উপরে তো সেজন্য চাঁদটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে সেই সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে নদীর এখানেও কিন্তু নামা যায়। দিনের বেলা হয়তো এটা আরো অন্যরকম সুন্দর লাগত, কিন্তু রাতের সৌন্দর্যটাও কিন্তু কম নয়। আমরা এখানে একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার পরিবেশটা ঘুরে দেখে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এখন এই দোলনাটিতে তুলি এবং রাফসান দোল খেতে উঠেছে। আমাকেও ডেকেছিল দোল খাওয়ার জন্য, কিন্তু আমি উঠিনি। বলেছি তোমরাই খাও, আমি খাবো না। সেজন্য তারা একা একাই দোল খাচ্ছে। দোলনাটি এত বড় যে বড় মানুষও এতে উঠে দোল খেতে পারে, সেজন্য বড়কেও কিন্তু এখানে উঠে দোল খেতে পারবে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।